পিছনের সাইডে বেশি বার থাকবে নাকি?
হয় ওই এইখানে গাছ থাকবে।
এ হরছু কি এই হরছু কি ক। আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশালে মন ডাইলে লবণ দেছেন নাকি মুই দিমু। সবাই welcome জানাইতেছি মোর নতুন আর একখান বলবে।
মেলা হরছি মিলেদের দাওয়াত আছে, হেইনে জাম হরিয়ে। হ্যাঁ, লালুর বুইনের অবস্থা দেখেন, মোটে পিসি ছাড়ে না। খাওন কত ডুহানে দিয়ে গাড়িতে চড়িয়ে এক দৌড়ে আই পড়ছি। হ্যাঁ, গাড়ির পিছে পিছে কত দূর আইলে এক সের খালি গণবৃষ্টি, কতক্ষণ পর পর নামে আইয়ে নামে আটকা পড়ে গেছি।
হ্যাঁ, তাহলে হেলে এই সামনের সাইড ডুববে না, পিছনের সাইড, ও পিছনের সাইডে বেশি বার থাকবে নাকি?
হয় ওই এইখানে গাছ থাকবে।
এইটা কি বানাইতে আছে জানেন? নৌকা, আস্তা তাল গাছ দিয়া। আস্তা বলতে বুঝাইতে চাইছি যে কোনো জোড়া নাই, মোটা তাল গাছ দুই ব্যাগ করিয়ে গোড়ার অংশ দিয়ে দুহন নৌকা বানাই হেলান যায়।
মানে এই সাইড থাকবে ঠালা আর এই সাইড থাকবে একটু জাগন নিয়ে না? এটা সাইজ পাতলা করে দিয়া লইতেই হেলে আর ডুববে না, হালকা থাকবে।
মাঝে মাঝে এমন বৃষ্টি নামে না ভাই, মাথার উপরে ছাতে যদি দুহান ধরি হ্যাঁ মানে না। বৃষ্টির দিনে মগো গ্রামগঞ্জের এই ইটের রাস্তাগুলো খুবই ভয়ানক রূপ ধারণ করে। গাড়ি ঘোড়া ঢোকা তো দূরের কথা, মানে আটতে গেলেও পাচার খাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। একটু আগে যেই জিনিস বানাইতে দেখেছি সেই জিনিস এই কোলায় ভাসতে আছে, যদিও দেখতে একটু পুরনোই গেছে, এরপরও কাম চালান যায়। গ্রামগঞ্জের সৌন্দর্যের রূপ সিজন অনুযায়ী খালি চেঞ্জ হয়, এক এক সময় এক এক রূপ ধারণ করে ফুলের নান ফুটতে থাকে। মোরা আইয়ে পুষে গেছি। অতিরিক্ত বৃষ্টির জন্য খাবার দাবারের আয়োজন মসজিদের মধ্যেই করা হয়েছে। কিছুদিন আগে মোর ছোট নানা ভাই আল্লাহর দ্বারে চলে গেছে। ছোট নানা ভাই মানে হইতেছে মোর মায়ের ছোট মামা, মানুষটা খুবই ভালো আছে। খাওয়া দাওয়া শেষ করিয়ে বাইকদারিতে বিদায় নিয়ে আবার গাড়িতে উঠতে গেলাম। সবাই মোর নানা ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হ্যাঁ জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে। যাওয়ার পথে মাছ পাইছিলাম, তাই দামে বনে নাই দেখে লইলাম না। পরের দিনের ঘটনা, মামাতো ভাই এইছে মগোবাড়ি বেড়াইতে, অরে লই একটু ঘুরমু ফিরমু হেইয়ের পান্নে বাইরেইছিলাম। তাই বৃষ্টি এমন জোরে নামছে, থামতে কয় ঘন্টা লাগবে হ্যার কোনো গ্যারান্টি নেই। কপাল ভালো, আকাশের বাপ্পালা খারাপ দেখে স্কুলের নিচেই খাড়াইছি। বইয়ে বইয়ে ছোট বাচ্চাকে দুষ্টমি দেখতে আসি। আহ, সয়ের পলকে শৈশবে আড়াই গেলাম। ওরা নিজেরাও জানে না যে ওগো জীবনের সবচেয়ে সুন্দর সময়গুলো এখন কাটাইতে আছে। ঘুরতে করতে সিঙ্গারার দোকানে আই বইছি, হ্যাঁ মামতো ভাইয়ের মন খারাপ, হ্যাকা সিঙ্গারার ভান্ড খালি, সমস্যা নাই। আবার গরম গরম বাইজে হেইয়ের পর মগু হুমকে দেশে হেইয়ে ফুইয়ে ফুইয়ে মজা হরিয়ে খাইতে আসি। মোরা খাইয়ে বাড়ির লোক গিয়েও পলিথিন ভরিয়ে লই লইছি। ও ভালো কথা, আমনে লগে একখান ইন্টারেস্টিং ঘটনা শেয়ার করি। দুই দিন আগে গেলাম একটুখানি আড়ে।
তুই হরছ কি? এ হরছ কি এই হরছ কি ক।
আগের ভিডিওতে তো দেখছিলেন যে লালুর বুইনের নহের আসর খাইয়ে মোর বরগুনা যাই ভ্যাকসিন লওয়া লাগছে। সে ভালোবাসছে দুই পাও আমার গায়ের উপরে দিয়ে এরপর হাবডাই ধরতে চায়, যার পান্নি ওই ঘটনাটা ঘটছিল। তাই মনুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। সব মিলিয়ে জিলিয়ে আমাকে তারা কেমন লাগছে মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাইতে ভুললেন না। দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।